সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদ এবং তার স্ত্রীর আরও ১১৯টি স্থাবর সম্পত্তি ক্রোক করার নির্দেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার জব্দ করারও আদেশ দেওয়া হয়েছে। রোববার ঢাকা মহানগর আদালতের সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসসামছ জগলুল হোসেন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দিয়েছেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর সাংবাদিকদের বলেছেন, দুদকের আরও একটি আবেদনের পরিপ্রেক্ষিতে সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদের এবং তাঁর স্ত্রীর নামে থাকা আরও ১১৯টি স্থাবর সম্পত্তি ক্রোক করার নির্দেশ দেওয়া হয়েছে। ১১৯টি স্থাবর সম্পত্তির মধ্যে মাদারীপুর জেলায় বেনজীরের স্ত্রীর নামে ১১৪টি দলিলের সম্পদ, একই জেলায় আরেকটি উপজেলার একটি দলিল, সাভারের একটি সম্পত্তি রয়েছে এবং গুলশানে ৪টি ফ্ল্যাট রয়েছে। ৪টি ফ্ল্যাটের মধ্যে ২০৪২ স্কোয়ার ফিটের দুটি এবং ২০৫৩ স্কোয়ার ফিটের দুটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ৪টি নিজ নামীয় কোম্পানি, ৪টি বিও অ্যাকাউন্ট, ১৫টি আংশিক মালিকানাধীন কোম্পানির শেয়ার রয়েছে। এর আগে গত বৃহস্পতিবার বেনজীর এবং তার স্ত্রীর ৮৩টি স্থাবর এবং ৩৩টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দের আদেশ দিয়েছিলেন আদালত। এদিকে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বলেছেন, সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদের বিরুদ্ধে আদালত যে ব্যবস্থা নিচ্ছে তাতে সরকারের সমর্থন রয়েছে। আর একই সঙ্গে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে কোনো দুর্নীতির তথ্য থাকলে তার বিচার সেনাবাহিনী করবে বলেও জানিয়েছেন তিনি।